একদম 2 নম্বর শট, বাইরে মারলে কিন্তু হেরে যেতে হবে। মানে শট অ্যান্ড বারে, ভাগ্য খারাপ। ঘটু, দেখা যাক। শট করতে যে প্রথম ঘটু। গুড গোল, গোল করলো ঘটু। বল। প্রথম শট করতে হয়েছে, দেখা যাক। প্রথম শটে কিন্তু গোল করেছে ঘটু ওইদিকে। শট অ্যান্ড বাইরে, বাইরে মারলো। শট করতে আসে ফটকে, ফটকে শট করতে এসেছে, দেখা যাক। একদম 2 নম্বর শট। দেখা যাক ফটকে। শট অ্যান্ড গোল, গোল করলো ফটকে। দুটো দুটো শটেই গোল করেছে। এদিকে আসছে পচা, শট করছে, ছোট্ট শট করতে হয়েছে, 2 নম্বর শট। দেখা যাক ছোট্ট দা, একদম 2 নম্বর শট, বাইরে মারলে কিন্তু হেরে যেতে হবে। মানে শট অ্যান্ড বারে, ভাগ্য খারাপ, হেরে গেল। সাগররা জয়ী হলো।